হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন আজ চলে আসলাম সেই দাদার মিষ্টি ভান্ডারে। দেখুন এখন কিন্তু মিষ্টি তৈরি করছে দাদা কিভাবে, দেখুন। এই যে দেখুন রসে কিন্তু টয়টম্বর একেবারে। এই যে চুলায় জাল জ্বলছে। হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা, এখানে উঠাই রাখছে।
একটা ট্রেনের লাস্ট পর্যায়ে আমার গিয়ে একটু এই লাইন দিয়ে ঘুরে পাড়া পর্যন্ত দিলি এই লঞ্চের ব্যাপার আছে।
দেখুন অনেকগুলো মিষ্টি কিন্তু তৈরি হয়ে গেছে, আর এখনো চলছে আর কি।
একটা ট্রেনে একটা আসবে, একটা না
এই যে মিষ্টিগুলো একেবারে রসে টয়টম্বর।
একটা দশ পারলাম দাদা। হুম, তো কি অবস্থা কি?
এই যে দেখুন এখানে কিন্তু মিষ্টির খাম্বির তৈরি করা হচ্ছে। দেখুন ছানা কাটা হচ্ছে, অনেক পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে কিন্তু কাজ হচ্ছে এখানে। দেখুন এগুলো তেল দিয়ে ভাজবে, তারপরে অনেক কাজ। এই যে দেখুন এগুলো কড়াইতে উঠবে পরে, তারপরে এভাবেই। এই যে চুলায় আগুন জ্বলছে দেখুন, এই যে
এটা এখন করা কাজের শেষে দেয় একখান একখান ওই তোমার এস এডিট করতে হবে, দেড় জিবি টু এমবি কি
একেবারে গরম মিষ্টি। চুলায় আগুন জ্বলছে দেখুন, ধাঁধা করে জ্বলছে আগুন, উপরে করে আছে।
আচ্ছা,
এই যে দেখুন এভাবেই কিন্তু চিনি দেওয়া হচ্ছে এখন,
ছাগল বাচ্চা পাইছে।
কড়াইয়ের ভেতর চিনি দেওয়া হয়েছে, এখন জাল চলবে। এই যে দেখুন অনেক পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে কিন্তু এখানে মিষ্টি তৈরি করা হয়।
বাইরে আচ্ছা, ইয়ে করছিল আবার সুন্দরবনে তাড়াতাড়ি ঝাঁপাই দুই তিন দিন কাজ করবে। তিন দিন
কি অবস্থা?
ওই জল দিলে সমস্যা হবে না তো? কালকে তিনটা বাজে ঘুমিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। মিষ্টি আর মিষ্টি, বিভিন্ন প্রজাতির মিষ্টি এখানে তৈরি করা হয়।
হ্যাঁ, রসমালাই আর ওপাশে দিঘা চমচম।